হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে আসলাম সসেস দিয়ে পেঁয়াজ বানাবো, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এখানে আমি ডাল ভিজিয়ে ডাল ব্লেন্ডার করে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, তার সাথে দিয়ে দিব কিছুটা লবণ, দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তারপর আমরা মাঝখানে একটা করে সসেসের টুকরা ঢুকিয়ে দিব। ঢুকিয়ে সুন্দর করে গোল গোল শেপ আকারে বানিয়ে আমি হালকা তেলে ভেজে নিব। অল্প আঁচে সুন্দর করে ব্রাউন করে নিব। একদম অল্প আঁচে রান্না করলে মচমচে হবে। এভাবে আমি সবগুলো পেঁয়াজও ভালো করে ভেজে নেব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।